আমের এই কুচি আচার এটা বানানো এতটাই সহজ, যারা কোনোদিনও বানায়নি আচার তারা কিন্তু এই আচারটা খুব সহজে বানিয়ে নিতে পারবে এবং এই আচারটি সারা বছর ধরে কিন্তু সংরক্ষণ করে রাখা যায়। আর বানালে একটু বেশি করে বানাবেন, কারণ এটি এতটাই লোভনীয় এবং এতটাই টেস্টি, সবাই কিন্তু বারবার চাইবে। তো কীভাবে বানালাম চলুন শুরু করি। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit Kitchen. তো আমগুলোকে আমি এরকমভাবে একদম কুচি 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 করে কেটে নিয়েছি। চাইলে আপনি এর থেকেও সরু কাটতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতো চিনি। আর এবারে আমি এটাকে মিলিয়ে নিচ্ছি খুব ভালো করে পুরো চিনিটাকে আমের সাথে, এবং এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টিং টাইমে রেখে দেবো। তো দেখুন চিনিটাকে রেস্টিং টাইমে আমি রেখে দিচ্ছি। এবার এটা কিন্তু গলে পুরো আমের সাথে মিশে যাবে। এখানে কড়াই গরম করতে দিয়েছি, তার মধ্যে এই আচারের মধ্যে কি মশলা দেবো চলুন রেডি করি। প্রথমে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম গোটা জিরে এক চামচ মতো, এক চামচ মতো পাঁচ ফোড়ন, ব্যাস আর কিচ্ছু দেবো না এটাকে। ব্যাস এবার এটাকে একটুখানি চালিয়ে নেবো বেশ কিছুক্ষণ, ভাজা ভাজা হয়ে গেলে মশলা করে নেব। আর দেখুন এখানে কিন্তু যে আমটা আমি প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, এটা কিন্তু একেবারে গলে জল হয়ে গেছে এবং আমের সাথে মিশে গেছে। খুব সুন্দর কিন্তু দেখতেও লাগছে, আমের রসের সাথে চিনিটা খুব ভালোভাবে মিলে গেছে। আর এখানে আমি কড়াই গরম করতে দিয়েছি, একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম মাখিয়ে রাখা চিনি আর আমটাকে। তো দেখুন এখানে ফুটতে লেগে গেছে। এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ চালাতে হবে, আর গ্যাসটা থেকে কিন্তু সরা যাবে না, আপনাকে কিন্তু কন্টিনিউ এটাকে চালিয়ে যেতে হবে। ফুটতে লাগবে, একটু হয়তো কম হবে জলটা, আবার কিন্তু আপনাকে চালিয়ে যেতে হবে। এবার এর মধ্যে অ্যাড করব হাফ চামচ মতো বিট নুন আর একটু খাবার নুন যেটা আমরা খাই ডেলি। এবার দিচ্ছি হলুদ কালারের জন্য, আর দিয়ে দেবো এর মধ্যেই কাশ্মীরি রেড চিলি পাউডার। তো দেখুন পুরোটা দেওয়ার পরে এটাকে কিন্তু আবার আমাকে কিছুক্ষণ চালাতে হবে এবং আমটা যে একটু একটু নরম ছিল, কোনো অসুবিধা নেই, যদি শক্ত আমে করেন সেটাও কিন্তু খুব ভালো হবে। আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ দেওয়ার পর এটাকে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটাকে কিন্তু আমি কন্টিনিউ চালাবো যাতে লেগে না যায়, সেদিকে নজর দিতে হবে, কারণ কি এর মধ্যে চিনি দেওয়া আছে, চিনি কিন্তু একটু জল কম হলেই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই রেসিপিটা কিন্তু আপনাকে সত্যি বলছি, রুটির সাথে খান কি ভাতের সাথে খান, পরোটার সাথে খান, একদম দুর্দান্ত লাগবে। আমার বলতে গিয়েই মুখে জল চলে আসছে। তো দেখুন এখানে কিন্তু জল অনেকটা পরিমাণ কমে এসছে। আমি বেশ সাত আট মিনিট মতো চালাচ্ছি এটাকে, জল অনেকটা কমে এসছে। আর কিন্তু এটা বেশিক্ষণ রান্না করতে হবে না। তো আমি বলেছিলাম রান্নাটা একদম ইজি, যারা কখনো বানায়নি তারাও কিন্তু এই রান্নাটা, এই আচারের রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এবার আমি অ্যাড করলাম ভেজে রাখা যে মশলাটা বানিয়েছিলাম, আবারও বলে দিচ্ছি, এর মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গোটা জিরা আছে। এটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এর মধ্যে যে বিট নুন দিয়েছি তার জন্য এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন এটাকে দেওয়ার পর আর বেশিক্ষণ রান্নাটা করব না, এটাকে চারপাশ থেকে যে মানে চিনির যে রসটা লেগে গেছে সেটাকে কিন্তু নামিয়ে দিলাম। আর এটাকে আমি ঠিক তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এবং রসটা পুরো শুষে গেছে এবং দেখুন পুরো মাখা মাখা একদম আমের সাথে মাখা একদম দুর্দান্ত স্বাদের আচার তৈরি হয়ে গেছে। তো যারা এখন এই আমের সিজনে কাঁচা আম ফুরোনোর আগেই কিন্তু এই রেসিপিটা বানাননি, বানিয়ে নিতে পারেন। একদম নতুন ধরনের আচার এটা। আর যদি কেউ চান চিনির বদলে গুড় দিয়ে বানাবেন সেটাও বানিয়ে নিতে পারেন, তবে চিনিতে একরকম অন্যরকম স্বাদ হবে, গুড়ে অন্যরকম। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন দেখছেন বা দেখেন সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন যেন আমাকে কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আজ এখানেই রাখছি। Thank you.